নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি করব এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের রিডিং। যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছেন তারাই দেখতে পারেন রিডিংটা। বন্ধুরা, জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করবে সেটুকু নেবেন। আর দুজনেই ম্যারিড হতে পারেন, আবার একজন ম্যারিড একজন সিঙ্গেল। কোনো ধর্ম বা কোনো রাশিভিত্তিক রিডিং নয় এটা। যারা এক্সট্রা ম্যারিটালে আছেন, যাদের মধ্যে একটা সম্পর্কে আছেন, ভালোবাসা সম্পর্কে, কোনো ও এই মুহূর্তে যদি নো কন্ট্যাক্ট বা কন্ট্যাক্ট সিচুয়েশন আছেন, তারাই দেখতে পারেন। তো ফার্স্ট অফ অল দেখবো আপনার পার্টনারের কিছু মেসেজেস, কি মেসেজ আপনাকে প্রথমেই দিতে চায় সেটাই দেখব। তো পার্টনারের নাম তিনবার পজিটিভলি রাখুন, রেগে মেগে যদি রাখেন তাহলে পার্টনারের এনার্জিটাও রেগে মেগেই আসবে। তো একটু পজিটিভলি তিনবার নাম নিয়ে দেখুন। আচ্ছা, it is dark without you, আপনি ছাড়া ওনার লাইফটা পুরোপুরি ডার্ক, অন্ধকার, সেটা আপনাকে বলছেন উনি মেসেজেই। I wish to be like you, উনি উইশ করেন যে উনিও আপনার, আপনি যেমনভাবে লাইক করেন, এটার মানেটা আলাদা বলছে, বাট এটা এনার্জি যেটা সে পাচ্ছি সেটাই আমি বলছি। উনি চাইছেন যে উনার উনার মতে এটাই উনি উইশ করছেন, যেমন আপনি ওনাকে লাইক করেন সেইভাবেই আপনাকে যদি উনি লাইক করতেন বেটার হতো। আপনি ডিজার্ভ করেন বেটার, মানে ওনার সেলফ ওয়ার্থ ইস্যু আছে মনে হচ্ছে যতদূর। উনি কেন আপনার জন্য এরকম ফিল করেন, এত ইমোশনাল বা এরকম টাইপের কেন কেন উনি নিজেকে একাকিত্বতা ফিল করেন, নিজের লাইফে একাকিত্বতা কেন ফিল করেন বা কেন একাকিত্ব আছেন উনি? উনি কোনো মতেই একা থাকতে চান না, এটা বলতে চাইছেন। এই যে পেনটা, যে পেন উনি পাচ্ছেন, এটা কবে স্টপ হবে উনি নিজেও জানেন না। তুমি আপনি কোথায় আছেন সেটা উনি জিজ্ঞেস করছেন আপনাকে, আপনার জন্য উনি কেঁদেছেন। Why is it that you love me, কেন আপনি ওনাকে ভালোবাসেন অ্যান্ড আপনাকে কেন উনি let go করতে পারছেন না, এটা ওনার মেসেজেস। কিছু আরও কিছু মেসেজ নিয়ে নেবো আজকে, মেসেজেসটা আগে নেব, তারপরে রিডিংটা করব, ঠিক আছে? শর্ট রিডিংই করবো, বেশি বড় করব না, বাট মনে হলো ওনার মেসেজেসগুলো আগে দেওয়া উচিত আপনাকে। আনফিনিশড বিজনেস, এই মুহূর্তে ওনার মনে হচ্ছে আপনাদের, আপনার সঙ্গে ওনার যদি কথাবার্তা খুব কম হচ্ছে, তো ওনার মনে হচ্ছে যে এই মুহূর্তে আবার এই সম্পর্কটা ঠিক করা যাবে, রিসলভ করা যাবে, ডিসকাসের মাধ্যমে, কথা বলার মাধ্যমে সব কিছু ঠিক করা যাবে। হতে পারে অনলাইন আপনাকে হয়তো খুব বেশি স্পাই করছে এই মুহূর্তে, আপনি কি করছেন না করছেন সব কিছু। আপনাদের লাভটা খুব বেশি ওনাকে খুব বেশি, মানে যতই ডিস্টেন্স হোক আপনার লাভটা কিন্তু উনি ভুলতে পারেন না।
আপনাকে উনি আন্ডারস্ট্যান্ড করতে, I wish you understand how I feel. Okay, তো আপনাকে উনি বোঝাতে চাইছেন যে উনি কি আন্ডারস্ট্যান্ড করেন, উনি কি সম্পর্কে ফিল করেন, আপনি যদি বুঝতে পারতেন তো খুব ভালো হতো। মানে উনি হয়তো এক্সপ্রেসিভ নয়, আপনি যেমন এক্সপ্রেস করে দিতে পারেন যে আমি তোমাকে ভালোবাসি বা আমি তোমাকে রাখতে চাই নিজের কাছে, বা আমি তোমার সঙ্গে সম্পর্কটা লং টার্ম দেখি, বা ইমোশনাল যেটা আপনি খুব বেশি কথা বলা, এগুলো হয়তো আপনি বলেন, আর উনি হয়তো পারেন না এই জিনিসটা। তো এটাই উনি বলছেন যে আমি মানে আপনি যদি ওনার অজান্ত যেগুলো বলছেন সেগুলো আপনি যদি ফিল করতেন তো খুব ভালো। খুব বেশি ওভার থিঙ্কিং, স্ট্রেস নিয়ে উনি বসে আছেন। উনি চান ইকুয়াল গিভ অ্যান্ড টেক, আর আপনাকে উনি সবসময় মিস করেন, রিইউনিয়ন চান, ঠিক আছে। অনেকেই মনে হচ্ছে হতে পারে আপনার পার্টনার আপনাকে ছেড়ে ভেগেছিল বা আপনাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভেবেছিল, তো সেটাই রানার, সেটা ঠিক হয়নি, সেটা উনি বুঝতে পারছেন। আপনার এনার্জিটা কি সেটা একটু দেখে নিই। ফার্স্ট অফ অল বেরিয়েছে এখানে এম্পায়ার। ওকে, তো আপনি আপনার নিজের ঘরের এম্পায়ার, মানে দায় দায়িত্ব সমস্ত কিছু নিতে হয়। ডিভোর্সই হতে পারেন বা ম্যারিডও হতে পারেন, বাট হতে পারে আপনি আপনার ঘরের এম্পায়ার, বা আপনি হতে পারেন একজন মানুষ ছেলে দেখছেন, তো হতে পারে আপনি ওনার দায় দায়িত্ব নিয়েছেন, বাট উনি সবসময় ফোর অফ কাপ আপনাকে দেখিয়েছেন। ফোর অফ কাপ মানে কি? রিজেকশন, বা সেইভাবে আপনাকে আপনার ভালোবাসাটাকে সেইভাবে অ্যাকসেপ্ট না করা। তো সেইটার জন্য আপনার মনে মনে খুব রাগ আছে, মনে মনে রাগ, একটা আক্ষেপ, কষ্ট। ওনার ওভার কনফিডেন্ট আপনার ঠিক ভালো লাগে না, উনি খুব বেশি ওভার কনফিডেন্ট ফিল মানে দেখায় আপনাকে, যেটা আপনার একদম পছন্দ না। তো হতে পারে এই মুহূর্তে আপনি পজিটিভ কিছু দেখতে পাচ্ছেন এই রিলেশনের মধ্যে, মাঝখানে হতে পারে আপনি একদম পুরোপুরি ইনব্যালেন্স হয়ে গেছিলেন, পুরোপুরি একটা ডার্কনেসের মধ্যে চলে গেছিলেন, আপনি কোল্ড হয়ে গেছিলেন, নাম হয়ে গেছিলেন। এখন ধীরে ধীরে হতে পারে আপনার মধ্যে আবার সেই এনার্জিটা আসছে ফিরে, সেই প্যাশন বা সেই হোপটা আসছে। হোপলেস হয়ে গেছিলেন মাঝখানে মনে হচ্ছে, কারণ আপনার মনে হচ্ছিলো যে উনি হয়তো নিজের ট্রেডিশনাল বা নিজের ওনার হয়তো খুব বেশি ইমেজ প্রবলেম আছে, বা খুব বেশি সমাজ বা খুব বেশি এগুলো নিয়ে খুব বেশি থাকেন, তো আপনার যে ভালোবাসাটা কোনোদিনও অ্যাকসেপ্ট করবে না, বা এইসব জিনিস হয়তো আপনার খুব বেশি মনে হচ্ছিলো। তো এখন আপনার মনে হচ্ছে যে হতে পারে উনি কিছু বুঝতে পারছেন, আপনার ইনটিউশন I think বলছে, ম্যানিফেস্ট করছেন, ম্যানিফেস্টেশনে কিছু ফল হয়তো আপনি চোখে দেখেছেন, ওনাকে একটু একটু চেঞ্জ হতে দেখেছেন, তো সেই জিনিসটার জন্য আপনি একটু হ্যাপি আছেন। বাট হ্যাপি থাকলেও সেটা দু তিন মিনিটের জন্য, আবার আপনি খুব বেশি কষ্ট পেনের মধ্যে চলে যান, যেটা আপনার ডেলিকার একাকিত্বতা, কষ্ট, পেন, কথা তো আপনি ওনার সঙ্গে অনেক কিছু বলতে চান, অনেক কিছু বলার আছে। আপনারও একা থাকতে পছন্দ না, এইট অফ কাপ, আপনিও বুঝতে পারছেন না কী করব, কোথায় ফেসে গেছি। যেখানে থাকেন সেখানে কোনো ইমোশনাল স্যাটিসফ্যাকশন নেই আপনার, আর এই পার্টনারও আপনাকে সেইভাবে স্যাটিসফ্যাকশন দিচ্ছে না ইমোশনালি। সেই কারণের জন্য আপনার একটা পেন, ভিতরে ভিতরে কষ্ট জমা আছে। তো আপনার পার্টনার এনার্জিটা চলুন দেখে নিই, পার্টনারের কি energy. Six of Wands, Ten of Pentacle, Nine of Wands, Eight of Pentacle. Okay, তো যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার কোনো মতেই চায় না এই রিলেশনটাকে ছেড়ে পালিয়ে যেতে। সাময়িক প্রবলেম হয়তো উনি আপনাকে বারবার ছেড়ে পালিয়ে গেছে, সাময়িক ওনার কিছু থার্ড পার্টি সিচুয়েশন বা কোনো কিছু প্রবলেমের জন্য। কারণ উনি এমন একজন ব্যক্তি এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, উনি ভালো তো বাসেন আপনাকে, বাট ভালোবাসাটা অ্যাকসেপ্টেন্স সমাজের সামনে বা নিজের পরিবারের সামনে করতে চাইছেন না এই মুহূর্তে। সেই জন্য উনি বারবার আপনার থেকে দূরে চলে যায়, বাট দূরে থাকতেও পারেন না, এটা হচ্ছে মুশকিল। কোথাও না কোথাও আপনার সঙ্গে একটা stability, long term connection feel করে, আপনার সঙ্গে আনকন্ডিশনাল লাভ ফিল করেন, গ্রোথ ফিল করেন, হ্যাপিনেস ফিল করেন, ট্রু লাভ ফিল করেন, বাট সারেন্ডার মোডে উনি থাকতে চান। মানে উনি ওনার পা যেন কোথাও বেঁধে রেখেছে কেউ, ওনাকে কেউ যেন বেঁধে রেখেছে, ফেসে আছে উনি কোথাও, ফাঁসা, মানে একটা এনার্জি থেকে উনি বেরাতে পারছেন না। এমন কিছু রেসপন্সিবিলিটি হতে পারে, দায় দায়িত্ব হতে পারে, মানে প্যারেন্টস বা ওনার নিজের ঘরের, সেখান থেকে বেরিয়ে মানে বেরিয়ে যে খুলে একদম মানে সব কিছু ফ্রি হয়ে আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ, নানা রকম বাধা চারিদিকে ছড়িয়ে আছে এরকম ওনার মনে হচ্ছে, ফ্রি হয়ে পারছে না। তো সেই জিনিসের জন্য উনি মাঝে মধ্যে খুব কষ্ট ফিল করে আর মাঝে মধ্যে মুভ অন করেন। সেটা উনিও নিজে জানেন যে এই জিনিসটা করা ভুল, নিজের ও মানে নিজের এইসব ডিসিশনগুলো যেগুলো আপনি খুব বেশি কষ্ট পাচ্ছেন, খুব বেশি পেনের মধ্যে চলে যাচ্ছেন, উনার সেলফিশনেসের জন্য, সেলফিশ আর কি, সেলফিশনেসটা আমি নেসটা ইউজ যুক্ত করছি, অনেকে ভাববে যে বুঝতে ইংলিশ জানে না, সেটা না, ওটা আমি করি, এটা আমার ল্যাঙ্গুয়েজে কথা বলি আমি। তো সেলফিশের জন্য হতে পারে ওনার, উনি জানেন যে ওনার সেলফিশ খুব বেশি, উনি সেলফিশ খুব বেশি, খুব বেশি নিজের প্রয়োজন এগুলো খুব বেশি আছে, যেখানে একটা ভালো সুন্দর ভালোবাসাটাকে উনি বারবার পিছন ফেলে চলে যান, আর আপনি হয়তো খুব বেশি পেনে চলে যান। সব জিনিসই উনি বোঝেন, এমন নয় যে উনি বাচ্চা ছেলে বা বাচ্চা মেয়ে কিচ্ছু বুঝেন না, সবই বুঝেন। ওকে, এই মুহূর্তে যেটা ফিলিংস দেখতে পাচ্ছি, কিং অফ কাপ, খুব বেশি ইমোশনাল আপনার জন্য, অ্যান্ড আপনার দিকেই ফোকাস, ওনার ফোকাসটা পুরোপুরি আপনার দিকে। আপনি কি করছেন না করছেন, আপনাকে কোনো ভালোবাসার উপহার দেওয়া বা ভালোবাসা এক্সপ্রেস করা, এগুলো তার মনে হচ্ছে এখনই। খুব বেশি ছটফট এনার্জি, ওনার মনে হচ্ছে যে আপনার কাছে যাই, দৌড়ে দৌড়ে গিয়ে কথা বলি, অনেক কিছু বলার আছে। And again king of wands, king of cup এসছে, কিং অফ ওয়ান্ডস এসছে, খুব বেশি অ্যাট্রাকশন, ম্যাগনেটিক অ্যাট্রাকশন, খুব বেশি সিরিয়াস এই মুহূর্তে আপনার জন্য। আর আপনার দিকেই ফোকাস, আমি দেখতে পাচ্ছি যেই হোক আপনার দিকেই ফোকাস। কখনো প্রচণ্ডভাবে ইমোশনাল শীতল আপনার জন্য, কখনো আবার খুব বেশি উগ্র মাস্কুলিন এনার্জি, অ্যাকশন নেব পুরোপুরিভাবে, এরকম একটা এনার্জি আসছে। Six of cup, missing energy খুব বেশি, খুব বেশি মিসিং এনার্জি। আপনারা হতে পারেন পুরনো বন্ধু, বিয়ের আগেও হয়তো আপনারা কোনোভাবে পরিচিত হয়েছিলেন, হয়তো ভাগ্যের ক্রমে বিয়ে হয়ে গেছে অন্য অন্য পার্টনারের সঙ্গে, এটাও হতে পারে। পুরনো পুরনো অনেক দিনের সম্পর্ক হতে পারে। টেন অফ কাপ, আপনার সঙ্গে কিন্তু উনি মাঝে মধ্যে মনে হয় আপনার সঙ্গে পালিয়ে বিয়ে করে নি, হয়তো বলেওছেন, বাট এটা হয়তো পারবেন না বলে কোনো অ্যাকশন উনি নিতে পারছেন না। এনার্জি কি সেটাই দেখবো, ওনার এনার্জি এই মুহূর্তে কি আপনার জন্য।
Okay, all tied up again দেখাচ্ছে উনি কিন্তু ফেসে আছেন কোনো জায়গায়। উনি কিন্তু দিনভর আপনারই চিন্তা করেন, আপনার দিকেই চেয়ে আছেন যাতে আপনি ওনাকে মাফ করে দিন অ্যান্ড আপনি ওনার কথা শুনেন, কারণ উনি আপনাকে সত্যিই ভালোবাসেন। ওনার মন সবসময় আপনার জন্যই ধকধক করে, উনি শুধু আপনার জন্যই বেঁচে আছে, জীবনের সমস্ত কিছু আপনার জন্যই, প্যাশন ডিজায়ার আপনার জন্যই। অ্যান্ড খুব হ্যান্ডসাম হতে পারে আপনার যে পার্টনার হতে পারে, বাট হ্যাঁ আপনাকেই উনি ভালোবাসাটা দিতে চায়, অন্য কাউকে না। ভালোবাসাটা আপনার জন্যই সুরক্ষিত আছে, এটা উনি আপনাকে বলতে চান। আপনার জন্য উনি লয়াল, এটাও বলতে চান। অ্যান্ড ফোর্থ, ওনার হার্ট চাকরা ওপেন হচ্ছে, তো আনকন্ডিশনাল লাভটা উনি শিখছেন। মাঝে মধ্যে খুব অ্যাংজাইটি ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছেন উনি, কষ্ট, পেন, ইনডিসিশন সব কিছু নিজেরই ভুলের জন্য, সেটাও উনি বুঝতে পারছেন যেটা এখানে আপনার ভুল নেই। বারবার আপনার প্রেমে উনি পড়ে যাচ্ছেন, এই মুহূর্তে তো খুব বেশি প্রেমে পড়ে গেছেন। এই মুহূর্তে আপনাকে সবসময় কল্পনা করছে, সবসময় ডিজায়ার করছে। অ্যান্ড হুম ভিক্টরি, সম্পর্কটা ঠিক করতে চাইছেন। মিউচুয়াল এনার্জি দেখি কি আসছে। ওকে, তো মিউজা মিউচুয়াল এনার্জির মধ্যে উনি ওনার ভুলগুলো তো বুঝতে পারছেন, অ্যান্ড উনি জীবনের জীবনটা যে কত শর্ট, জীবনের মধ্যে মানে মৃত্যুই সব, এটাও বুঝতে পারছেন। আরেকটা জিনিস, ট্রান্সফরমেশন হচ্ছে ওনার, ঠিক আছে। অ্যান্ড আপনি হয়তো খুব হ্যাপি আছেন, সেটা হয়তো উনি দেখছেন কোনোভাবে, নিজের লাইফে হ্যাপি আছেন, আপনি নাচ শেখাতে পারেন হতে পারে, তো সেই জিনিসটা উনি দেখতে পাচ্ছেন যে আপনি তো নিজের লাইফে বেশ হ্যাপি আছেন, আপনি তো এখন আর বদার করছেন না ওনার জন্য। অ্যান্ড উনি এটা ওনার জন্য যে এইসব ভেঙে তছনছ হয়ে গেল, আপনাদের যে ফাউন্ডেশনটা একটা ছিল সেটা নিয়ে উনি এই মুহূর্তে সব কিছু নষ্ট হয়ে গেল, এটা কি ঠিক হওয়া উচিত, এটা ওনার মনে হচ্ছে যে এই যে একটা ভালো সম্পর্ক একটা বাজে সম্পর্কর মধ্যে বা দুজনের মধ্যে ব্লেম গেম চলছে, আপনি বলছেন উনি করেছেন, উনি বলছেন আপনি করেছেন, যে জিনিসটা একটা আর্গুমেন্ট চলছিল, সেই জিনিসটা ঠিক না। হুম বারবার দেখাচ্ছে আপনারা অনেক দিন ধরে আর্গুমেন্ট করেছিলেন। অ্যান্ড সারেন্ডার উনি করে দিতে চান সব কিছু। খুব রাগ এই মুহূর্তে ওনার হচ্ছে যে উনি আপনাকে পাচ্ছেন না কাছে। আর হতে পারে আপনিও ছোট ছোট কথায় রেগে যাচ্ছেন বা খুব বেশি সেন্টিমেন্টাল হয়ে যাচ্ছেন। আপনার মনে হচ্ছে লাইফে কেউ নেই, এরকম একটা এনার্জি আপনার মধ্যেও আসছে, ঠিক আছে? দেখুন, চান আপনারা দুজনেই এখানে একটা মিউচুয়াল এনার্জি, একটা মিউচুয়ালিটির মধ্যে দিয়ে রিলেশনটা ঠিক করতে, কারণ উনি উনিও হ্যাপি নেই, আপনিও হ্যাপি নেই, ঠিক আছে? যেটা দেখতে পাচ্ছি দুজনেই কেউ কারোর জন্য মানে দূরে থেকে কেউ হ্যাপি নেই। বিশেষ করে ওনারটা আমি এখানে দেখতে পাচ্ছি উনি তো একদমই হ্যাপি নেই, টায়ার্ড, ক্লান্ত, খুব মিস করছেন I think রাত্রেবেলাতে দুজন দুজনকে। তো এটা মিউচুয়াল এনার্জি ছিল। এবারে দেখি নি লাস্টে ওনার কি আপনার জন্য উনি কী ডিসিশন নেবেন, কী ডিসিশন উনি নেবেন সেটাই দেখব। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি উনি আর নিজেকে আটকাতে পারবেন না, খুব জলদি হতে পারে আপনার কাছে কোনো অফার নিয়ে আসবেন, কারণ বেশি দিন এই ডিপ্রেস, এই একটা কষ্টের মধ্যে উনি বেশি দিন থাকতে পারবেন না। উনি আপনার ওয়েট করছেন, আপনি যাতে ওনাকে কল মেসেজ করেন বা কোনো হিন্টস দেন, বাট বেশি দিন না, চার পাঁচ দিনের মধ্যেই মনে হচ্ছে উনি কোনোভাবে আপনার সঙ্গে ন দিনের মধ্যে যোগাযোগ করতে পারেন। কারণ এই ইনডিসিশন, এই যে একটা ট্রমাটিক এনার্জির মধ্যে উনি নিজেও থাকতে পারছেন না, ওনার নিজেরও কষ্ট হচ্ছে প্রচণ্ড পরিমাণে। তো আপনার জন্য গাইডেন্স দেখে নিয়ে ইউনিভার্স আপনাকে কী গাইডেন্স এই মুহূর্তে দিতে চায়। টার্নিং পয়েন্ট, দেখুন আপনার টার্নিং পয়েন্ট ইউনিভার্স বলছে এসে গেছে। আপনি অনেক কিছু জিনিস ক্ল্যারিটি পাবেন নিজের লাইফে। ব্যালেন্স করুন, ব্যালেন্সটা খুব দরকার আপনার এই মুহূর্তে। নিজেকে হার্ট ব্রেক সিচুয়েশনে আছেন তো সেটাকে হিল না করলে আপনি কোনোভাবেই নতুনভাবে সম্পর্কটাতে বিগিনিং করতে পারবেন না। আপনার পার্টনার চাইলেও এনার্জেটিকভাবে আসতে পারবেন না, আপনি হয়তো তাকে রেগে ভাগিয়ে দিবেন। আপনাকে নিজেকে এখানে হিল করতে হবে। ফ্রোজেন হতে পারে আপনি এই মুহূর্তে নাম ফিল করছেন, তো দেখুন বরফ হওয়াও ভালো না, আবার আগুন জলের মধ্যে টকবক করাটাও ভালো না। নর্মাল এনার্জির মধ্যে আসুন, যেমন জল আমরা খেতে পাই, গরম জলটাও খেতে পাচ্ছি না, আর বরফটাও খেতে পারি না পুরোপুরি, তো জল আমরা খেতে পারি। তো ব্যালেন্সে আসুন। এখানে ফ্রোজ হয়ে গেছেন, একদম পুরোপুরি বরফ হয়ে গেছে, নাম হয়ে গেছে, ফিলিংস ফিল করতে পারছেন না। তো নিজেকে ঠিক করার জন্য নিজের দায়িত্ব নিন, আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা করুন, অ্যান্ড নিজেকে নিজের লাইফে অ্যাবান্ডেন্সকে ম্যানিফেস্ট করুন, ঠিক আছে? আর দেখুন, এখানে তো আপনি হিলারের কাজ করছেনই, আপনি দেখুন ডিভাইন যেটা আপনাকে বলতে চাইছে সেটা দেখতে হবে আপনাকে, ঠিক আছে? হটকারিতা এখানে করবেন না। তো বন্ধুরা, এটাই ছিল আপনাদের রিডিং। পার্সোনাল রিডিং যারা করাতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। Thank you so much.